আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কাব্বারা মুকাব্বিরুন ওয়ালা আহাল্লা মুহিল্লুন ইল্লা লাহুল জান্নাহ। যখন কেউ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তখন তার বিনিময় হলো জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা কাব্বারা মুকাব্বিরুন ইল্লা ওয়াজাবাতি শামসু বিজুনুবিহি। যখন কেউ তাকবীর পাঠ করে, তালবিয়া পড়ে, তো সূর্য যখন ডুবে যায় তখন তার পাপকে নিয়ে ডুবে। এগুলো হলো তালবিয়ার ফলাফল। সূর্য ডুবে গেলে আমার পাপকে নিয়ে ডুববে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার নাম তালবিয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল হজ্জ আফজাল, সবচেয়ে উত্তম হজ কোনটি? তখন আল্লাহর নবী উত্তরে বললেন, আল হাজ্জ ওয়া ফাজ্জ, যাতে বেশি তালবিয়া আছে সেটা উত্তম, আর যাতে বেশি কুরবানি আছে সেটা উত্তম। বলেন তো আল্লাহর নবী হজ সফরে কয়টা কুরবানি করেছিলেন? একশোটি। তেষট্টিটি নিজে হাতে জবাই করেছিলেন।